আসসালামু আলাইকুম। আবারও অফার দুই হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ারের একটা অফার চলবে সাত দিন। আবারও অফার, সব নামি দামি ব্র্যান্ডের লাগেজগুলো, Ice brand, Elegant brand, Crocodile brand, তারপরে থাকতেছে সান ব্র্যান্ড, এরপরে থাকতেছে হচ্ছে আপনার মার্কসম্যান ব্র্যান্ড। এই ধরনের ব্র্যান্ডের লাগেজগুলো থাকবে আপনাদের এখানে, আপনাদের জন্য আমাদের এখানে মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা কিং সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় কিং সাইজের লাগেজগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সো দেরি না করে আপনারা অর্ডার করে ফেলুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Bag Zone B D. নতুন বছর দুই হাজার পঁচিশ সালের সুপার ধামাকা অফার নিয়ে চলে আসছি আজকে আপনাদের জন্য। আবারও অফার, সবচাইতে বড় সাইজের যে লাগেজগুলো এগুলো থাকবে আবার আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকায়। কিং সাইজের লাগেজগুলো থাকবে পাঁচ হাজার টাকায়। সো সর্বপ্রথমে একটাই কথা, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমাদের নিত্য নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যান। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম করে নিব। অথবা আপনি যদি সরাসরি আমাদের আউটলেট এসে আমাদের শোরুমে এসে কিনতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান। Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান। আর সেম বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের কালেকশনগুলো দেখে, আমাদের কালেকশনগুলো আজকে আপনারা দেখতে পাচ্ছেন সবচাইতে বড় সাইজের যে লাগেজগুলো সেগুলো আজকে সব নামি দামি ব্র্যান্ডের লাগেজগুলো দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকায়। সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে ইলিজেন্ট ব্র্যান্ডের। এটা হচ্ছে ইলিজেন্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের ব্যাপারে আমি যদি বলি, এটা ইলিজেন্ট ব্র্যান্ড, বডি হচ্ছে আপনার পলিপ্রপিলাইন, পলিপ্রপিলাইন বডির মাল। এই পলিপ্রপিলাইন বডির একটা বৈশিষ্ট্য হচ্ছে, এগুলো আপনারা এয়ারপোর্টে অনেক সময় দেখেন যে ছুঁড়ে ফেলে বডি ভেঙে ফেলছে, চাকা ভেঙে ফেলছে, এটা হয়েছে সেটা হচ্ছে। এই ট্রলিগুলোতে সেটা হবে না। কেন বলতেছি, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই যে আমি ব্যাগটা যখন খুললাম, এই হচ্ছে ভিতরের স্পেস। এটার যে বডিটা, এই বডিটাকে আপনি পুরো দুমড়ে মুচড়ে ফেলবেন কিন্তু এটা ভাঙবে না। এটা হচ্ছে রাবারের মতো, এটাকে পুরো আপনি দুমড়ে মুচড়ে ফেললেও এগুলো ভাঙবে না। হ্যাঁ, এরপর একটা জিনিস, ক্যামেরাটা একটু সামনে আনো। এটার যে জিপিং কোয়ালিটিটা, জিপার, এই যে কোয়ালিটিটা হচ্ছে সম্পূর্ণ ডাবল জিপার, সম্পূর্ণ ডাবল জিপার। ডাবল জিপার থাকার কারণে একটা জিনিস হচ্ছে, এয়ারপোর্টে অনেক সময় দেখেন যে ছুরি দিয়ে কলম দিয়ে খুলে ভিতর থেকে জিনিসপত্র চুরি হয়ে গেছে, অথচ চেন কিন্তু আগের মতো লাগিয়ে রাখছে, বাট ওইটা সিঙ্গেল চেনের বেলায় হবে। এই ডাবল চেন থাকার কারণে আপনাদের ওই প্রবলেমগুলো হবে না। হ্যাঁ, কোয়ালিটি সম্পর্কে যদি আরেকটু বলি, এটার স্ট্যান্ডটা দিছে খুবই মজবুত স্ট্যান্ড। এই মালটা আপনি যদি পঞ্চাশ কেজি লোডও দেন কোনো সমস্যা নাই, কিন্তু মূলত এটার ভিতরে যে স্পেস আছে, তো আপনি দেখা গেছে যে সর্বোচ্চ পঁচিশ কেজি মালামাল এটার ভিতরে নিতে পারবেন যদি আপনি জামা কাপড় নেন, কিন্তু এটা লোডের ক্ষমতা অনেক আছে। আর সব সময়কার মতোই ডিজিটাল নাম্বারিং সিস্টেম লক থাকবে, ডিজিটাল নাম্বারিং সিস্টেম লক থাকবে, আপনারা এখানে এনে চেনগুলোকে লক করে ফেলতে পারবেন।
এখানে এনে চেনগুলোকে লক করে ফেলতে পারবেন। নাম্বার ট্রিপল জিরোতে খুলবে, নাম্বারটা ঘুরে দিলেই লক, আবার ট্রিপল জিরো এনে টান দিবেন, সাথে সাথে খুলে যাবে। এবং এটার সাথে মজবুত দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, একটা এইভাবে আর একটা থাকছে এইভাবে। আর চাকার কোয়ালিটির কথা যদি আমি বলি, চাকা প্রত্যেকটাই হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট, সুপার রাবারিং করা। এই দেখেন তিনশো ষাট ডিগ্রি, কোনোভাবে এগুলো কিন্তু আটকাবে না। হ্যাঁ, কোয়ালিটি এই একটা দিয়ে আপনাদেরকে দেখাই দিলাম। এবার আপনাদেরকে ডিজাইনের কালারগুলো দেখাচ্ছি। ইলিজিয়ান ব্র্যান্ডের যদি আপনি নিতে চান তাহলে আপনি নিতে পারবেন গ্রে কালার, তারপরে থাকতেছে হচ্ছে আপনার পার্পল কালার, হ্যাঁ, তারপরে থাকতেছে হচ্ছে পিঙ্ক কালার। এই যে পিঙ্ক কালার, আমাদের আপুদের ক্রাশেবল দুইটা কালার, পার্পল এবং পিঙ্ক। হ্যাঁ, এরপরে হচ্ছে স্কাই ব্লু কালার, সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ একটা colour sky blue, sky blue colour. এটার আরো মেবি দুইটা কালার আছে, ব্ল্যাক কালার থাক ব্ল্যাক কালার আছে। আমার এখানে জায়গা শর্ট, যার কারণে আমি আপনাকে দেখাতে পাচ্ছি না। তো এলিজেন্ট ব্র্যান্ডের পাচ্ছেন আপনারা চারটা কালার, কিং সাইজের লাগেজগুলো আজকে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকায়। তো এলিজেন্ট আজকে দেখানো শেষ করলাম আপনাদেরকে। এরপরে নিয়ে আসতেছি ক্রোকোডাইলের। এই যে ক্রোকোডাইলের যদি আমি দেখাই, ক্রোকোডাইলের হচ্ছে আপনার দুইটা কালার। এই হচ্ছে ক্রোকোডাইলের মাল, এই যে ক্রোকোডাইল, সম্পূর্ণ পিপি দানা বডি, হ্যাঁ, সম্পূর্ণ ক্রোকোডাইল ব্র্যান্ডের। এটারও যদি আমি আপনাদেরকে বডিগুলো দেখাই, এটাও সম্পূর্ণ ডাবল জিপার। এটার বডিগুলো কিন্তু সুপার ফ্লেক্সিবল, ভাঙা ফাটার মতো কিচ্ছু নেই। যতই বাঁকা করেন ইয়া করেন, ভাঙা ফাটার মতো কিচ্ছু নেই। আর যদি ভাঙেও, মনে করেন যে যদি ভাঙে চাকা এটা সেটা, কোনো সমস্যা না, আমাদের এখান থেকে পাচ্ছেন প্রত্যেকটা মালের পাঁচ বছর ওয়ারেন্টি। আলহামদুলিল্লাহ এই লাগেজগুলো আপনি একটা যদি কিনেন, আপনার এক যুগ বারো বছরের লাগেজে চিন্তা করতে হবে না। তো ক্রোকোডাইল ব্র্যান্ডের আমি আপনাদেরকে যে কালার দুটো দেখাবো, সেটা হচ্ছে একটা পাচ্ছেন আপনারা রাইস অ্যাশ কালার, অক্সিয়াশ, আর আরেকটা পাচ্ছেন হচ্ছে নেভি ব্লু। দুইটা কালারে কিন্তু মারাত্মক সুন্দর কালার। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে সান ব্র্যান্ডের একটা পার্পল কালারের মাল। সান ব্র্যান্ডের এই পার্পল কালারের মালটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন। বডিগুলো সবগুলোর বডি এক, এগুলো সবগুলো বডি আপনি বাঁকা করতে পারবেন। এটা হচ্ছে থাকতেছে সান ব্র্যান্ডের। তারপরে আছে আমাদের এখানে মার্কসম্যান, মার্কসম্যানের ব্ল্যাক কালার। এই হচ্ছে মার্কসম্যানের সুপার ব্ল্যাক কালার, একবারে প্রিমিয়াম কোয়ালিটির লাগেজ এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা লাগেজ কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, একবারে সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, মার্কসম্যান, এটার প্রাইসও কিন্তু আজকে থাকবে আপনাদের জন্য পাঁচ হাজার টাকা। এগুলার আমাদের আমার প্রিভিয়াস কিছু ভিডিও আছে, ওগুলোকে দেখলে আপনি বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা লাগেজের দাম কিন্তু সাড়ে ছয় হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা ছিল। এগুলার বিশ আর চব্বিশ বিক্রি হয়ে যাওয়ার কারণে এই আঠাইশ ইঞ্চি লাগেজের মধ্যে আমরা অফার দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার। এরপরে শেষ যে আইটেমটা আপনাদেরকে দেখাবো সেটার নাম হচ্ছে the world ওয়ার্ল্ডের একটা top level top class brand Ice. একটু কাছ থেকে এনে ব্র্যান্ডের নামটা শো করো। এই হচ্ছে আইসের সিলিকন দিয়ে আইসের লোগো করা, এই হচ্ছে আইসের কার্ড। হ্যাঁ, প্রত্যেকটা লাগে কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা থাকতেছে আপনার স্কাই ব্লু, আর এটার মধ্যে আপনারা আরেকটা কালার পাচ্ছেন, সেটা হচ্ছে নেভি ব্লু। এই দুইটা কালার পাচ্ছেন। এটা নেভি ব্লুও বলতে পারেন, আবার আপনি অনেকটা পার্পেল টাইপ। দুইটা কালারই কিন্তু টোটাল আনকমন। এগুলোর দামও কিন্তু এবার থাকতেছে ওই পাঁচ হাজার টাকাই। এগুলোর আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, আগের ভিডিওতে এগুলোর প্রাইস ছিল সাত হাজার টাকা, এখন পাচ্ছেন পাঁচ হাজার টাকা। সুতরাং যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। আর পরিশেষে একটাই কথা, ব্যাগজোন বিডিতে এখন বলার কিছু নাই, কারণ ব্যাগজোন বিডি আপনাদের দোয়া ও ভালোবাসা এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, এখন আর ব্যাগজোন বিডিকে কেউ সন্দেহ করে না। কারণ আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুক পেজ বলেন, আমাদের ইউটিউব চ্যানেল বলেন, সব জায়গায় খুব ভালো মানের রিভিউ পাচ্ছি আমরা। আমরা মাল অফার দেওয়ার সাথে সাথেই দেখা গেছে একদিন দুই দিনের মধ্যে আমাদের স্টক খালি হয়ে যাচ্ছে। আমরা আবার নতুন নতুন স্টক এনে আপনাদের জন্য জড়ো করতেছি। সো আপনাদের কাজ একটাই হচ্ছে, অর্ডার করার নিয়মটা আবার বলে দিচ্ছি। যদি আপনি আমাদের অনলাইনে অর্ডার করতে চান, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে স্ক্রিনে, এই নাম্বারে আমাদের সাথে পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। আর আমাদের আউটলেট, আমাদের শোরুমে এসে যদি কিনতে চান, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড একত্রিশ নম্বর দোকান। সো আপনাদের কাজ একটাই, অর্ডার করেন। আসসালামু আলাইকুম।